মন্ত্রী শ্রদ্ধেয়া শ্রীমতী রত্না ঘোষকর মহোদয়া রয়েছেন, প্রাক্তন বিধায়িকা শ্রদ্ধেয়া শ্রীমতী নীলিমা নাগমল্লিক মহোদয়া, চাকদহ পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান রয়েছেন, প্রাক্তন পৌরপ্রধান রয়েছেন, মঞ্চে উপস্থিত অন্যান্য সমস্ত সম্মানীয় অতিথিবৃন্দ যারা রয়েছেন, সর্বোপরি আপনারা যারা রয়েছেন সকলকে শ্রদ্ধা এবং নমস্কার জানাই, কৃতজ্ঞতা জানাই চাকদা থানার প্রত্যেকটি কর্মচারীর তরফ থেকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আমরা তো চোর ডাকাত নিয়ে থাকি। আমার পূর্ববর্তী বক্তা যারা ছিলেন, উদ্বোধক বিশিষ্ট লেখক কিন্নর রায় উপস্থিত ছিলেন, ওনারা বলেছেন, আমার পূর্ববর্তী বক্তা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী যে কথাটা বললেন তার সূত্র ধরেই বলি যে এখন কিন্তু আমাদের রুচির পরিবর্তন হচ্ছে। আমরা যারা থানায় কাজ করি, কাজ করতে গিয়েও লক্ষ্য করছি যে মানুষের রুচির পরিবর্তন হচ্ছে, এবং এটা ঠিকই যে আমরা বইয়ের পিছনে যারা খরচা করি, জুতো বা জামা বা অন্যান্য যা পরলে বা করলে আমাদের দেখতে ভালো লাগে, সেইগুলোর পিছনে কিন্তু আমরা অনেক বেশি খরচা করি। এবং এটা একদমই ঠিক যে আজ থেকে 30-40 বছর আগে আমাদের ছোটোবেলায় বা যারা আমাদের একটু আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছেন এখানে, তারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে আমরা ছোটোবেলায় দেখতাম নতুন বই আনলে বইয়ের মলাট খুলে আমরা একটু গন্ধটা শুকে নিতাম, দেখতাম গন্ধটা কীরকম, একটা অদ্ভুত গন্ধ ছিল। জানি না এখনকার ছেলেমেয়েরা সেই গন্ধটা জানে কিনা বা নেওয়ার চেষ্টা করে কিনা। তো আমাদের ভালো লাগতো বই পড়তে। তবে আমি আমার বই পড়তে ভালো লাগে। আমি এখনও হয়তো অনেক রাত করে ঘরে ফিরে যাওয়ার পরেও একবার বিছানায় দু তিনটে বই থাকে। আমি আমার অভ্যেস যেটা আছে সেটা হচ্ছে একটা বই আমি কন্টিনিউয়াসলি পড়ি না, এই বইটার একটুখানি পড়ে আবার ওই বইটা পড়লাম, করে দু তিনটে বই একসঙ্গে শেষ করি, এটা আমার অভ্যেস। থানায় কাজ করতে গিয়ে লক্ষ্য করেছি যে অনেকে আসেন, কেউ হয়তো অনার্স পড়ছেন বা বিএ পড়ছেন, থানায় কোনো কাজের জন্য এলেন, যখন তাকে জিজ্ঞেস করি আমি যে পথের পাঁচালী, আরণ্যক বা বিভূতিভূষণ বা অন্যান্য কিছু যে কোনো চরিত্রের কথা, আমি দেখেছি আমার নিজেরই খারাপ লাগে যে কেউ কিন্তু আরণ্যকের চরিত্রগুলো, বাংলা অনার্সের একটা ছাত্রর কথা আমার মনে আছে যে আরণ্যকের চরিত্রগুলো ঠিকঠাক বলতে পারেনি, আমার খারাপই লেগেছিল। তো বই মেলা, বই পড়তে হবে আমাদের, যেটা মনে হয় আমার, মানে এটা আমার আবেদনই থাকবে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে যে আসুন না আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে, উত্তর প্রজন্ম আছে, তাদেরকে আমরা বই পড়ার অভ্যেসটা তৈরি করি। এটা ঠিকই যে আমার বাবা, জ্যাঠা বা আমরাও আমাদের সমবয়স্ক যারা আছেন সেই সময়টা যারা বই পড়ার অভ্যেস ছিল, অভ্যেসটা আস্তে আস্তে অন্তর্হিত হতে বসেছে। এবং আমরা যেটা আমার পূর্ববর্তী বক্তারা বারবারই বললেন যে ট্যাব, মোবাইল, ল্যাপটপ এগুলোর মধ্যে আমরা অনেক বেশি নিজেকে নিয়োজিত করছি। তো বই পড়ার দরকার আছে। বই কিন্তু আমাদের সত্যি সত্যিই যে যেটা রাস্কিনের কথা, education is not for knowing more but for behaving differently. শিক্ষা মানে আমি অনেক কিছু জানলাম সেটা শিক্ষা নয়, আমার আচার আচরণ পরিবর্তিত হতে বই আমাদের সাহায্য করে, এটা আমি নিয়ে খুব বিশ্বাস করি, এটা আমার মনে হয়। তার কারণ আমরা পড়াশুনো না করলে, রবি ঠাকুরের সেই কথা, বিদ্যা হচ্ছে আভরণে, শিক্ষা হচ্ছে আচরণে, যেটা আমরা কাজ করতে গিয়ে সর্বদাই যারা মঞ্চে আমরা আছি অথবা আপনারা যারা সামনে আছেন সকলেই লক্ষ্য করছি যে মানুষের মধ্যে অদ্ভুত এক প্রতিযোগিতা হচ্ছে যে অপরকে ছোট করে নিজে বড় হওয়া, বা কি করে আমি অপরকে ছোট করে নিজেকে বড় দেখাবো, তার একটা আন্তরিক প্রচেষ্টা সর্বতই আমরা লক্ষ্য করছি। এই জিনিসগুলোকে দূরে সরিয়ে রাখতে এবং সত্যি সত্যি মনকে আলোকিত করার জন্য আমরা বইমেলা, আমার মনে হয় যে আয়োজন যারা করছেন এবং বই বেশি বেশি করে পড়া দরকার। এবং শুধু বইমেলা আসবো, খাবার স্টলে ঘুরবো, বন্ধুবান্ধবদের সঙ্গে গল্প করব বা ঘুরলাম দেখলাম চলে গেলাম, এগুলো না করে বই কিনবো, এটা আমার মনে হয় প্রাথমিক আমাদের কাজ হওয়া উচিত বা প্রাথমিক আমাদের লক্ষ্য হওয়া উচিত। তার কারণ যারা প্রকাশনা সংস্থা এখানে আসেন বা বইয়ের দোকান নিয়ে আসেন, তাদেরও যদি লাভ না হয় তাহলে আস্তে আস্তে কিন্তু আজকে দশম বর্ষ হলো, একদিন না একদিন গিয়ে বইমেলাটা হারিয়ে যাবে, সব জায়গা থেকে হারিয়ে যাবে। তো সবাই আমরা বই কিনবো, শুধু কিনবো না, বাড়িতে আত্মীয় স্বজন বা অন্যান্য কেউ অতিথি আসলে তাকে দেখানোর জন্য বই সাজানোর দরকার নেই, বই পড়ার জন্যই আমাদের বই কিনতে হবে। এই লক্ষ্য নিয়েই কিন্তু আজকের আমাদের এই বইমেলার, আজকে দশম বর্ষ বইমেলার প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠানের লক্ষ্য থাকুক, এই প্রার্থনা প্রত্যেকের কাছে থাকলো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নতুন বছরের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই দশম বর্ষ বইমেলার উদ্বোধনে আপনি এলেন, কি বলবেন?
বইমেলা তো কোনো ব্যাপার নয়, এ তো মানে আমাদের কাছে এটা হচ্ছে অত্যন্ত আত্মিক ব্যাপার, আত্মিক, <laughs> বুঝতে পারছেন? এখানে তো আমি অনেকবারই এসেছি এবং এখানে বইমেলাতে এখানে যা মানে মোটামুটি এই এলাকার চাকদার অনেক শিক্ষাবিদ এরা সবাই কিন্তু এই বইমেলাতে আসেন। এটাই হচ্ছে সবথেকে ভালো লাগে। আমিও এসেছি অনেকবার, আমি দেখেছি যে তাদের এখানে যোগাযোগ এবং এই বইমেলাতে এসে তাদের মানুষের কাছে তার বার্তা সব কিছুই একটা আলাদা মাত্রা পায়। এবং এটা তো আমাদের পশ্চিমবাংলায় আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এই ব্যাপারটা খুব মানে ভীষণভাবে সারা পশ্চিমবাংলায় বইমেলাতে উদ্বোধন করার জন্য সবাইকে যে মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছে তাকে দিয়েই এই কাজটা করেছেন, যে অন্ততপক্ষে এটা ঠিকই যেটা আমি বললাম তো শুনেছেন তো, বই হচ্ছে মইয়ের উঠে উপরে ওঠা, সুতরাং এই বই না থাকলে কালে আমাদের এইভাবে উপরে ওঠা যাবে না। এটাকে কোনোদিন কালে আমাদের রাজ্যে এই উপরে তুলবার জন্যেই আজকে আমাদের শিক্ষার আঙিনাটাকে একটা বিরাট আকারে ধারণ করিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
এবং আমরা
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।